কোরবানি ঈদের দিন বিকালের দিকে আমরা দেখতে পাই যে কোরবানির গোশত, হাড্ডি, চর্বি ইত্যাদি খোলা বাজারে ক্রয় বিক্রয় হয়ে থাকে। এক শ্রেণীর মহাজন তারা এগুলো ক্রয় করে লাভে বিক্রি করে দেন, আর সমাজের ফকির, মিসকিন, নিঃস্ব কিংবা স্বল্প আয়ের মানুষেরা সারাদিন বাড়ি বাড়ি গিয়ে কোরবানির গোশত, হাড্ডি, চর্বি সংগ্রহ করে দিন শেষে এগুলো তারা এই মহাজনদের কাছে বিক্রি করে দেন। এখন প্রশ্ন হচ্ছে যে কোরবানির গোশত, হাড্ডি, চর্বি এগুলো বিক্রি করা যাবে কিনা? কারণ আমরা সাধারণভাবে একটি কথা জানি যে কোরবানির গোশত বিক্রি করা যায় না। আসলে কোরবানির গোশত বিক্রি করা যায় না, এই মাসআলা হচ্ছে যিনি কোরবানি দিবেন তার জন্য। কোরবানি দাতা তার কোরবানির কোনো অংশ তিনি বিক্রি করতে পারবেন না, চাই সেটা গোশত হোক, হাড্ডি হোক বা চর্বি হোক। যদি তিনি কোরবানির কোনো অংশ কোনো কারণে বিক্রি করে দেন, তাহলে সেই মূল্য তিনি খরচ করতে পারবেন না, ভোগ করতে পারবেন না, বরং সেই মূল্য তাকে সাদাকা করে দিতে হবে। যেমন কুরবানির চামড়া যদি কুরবানি দাতা সেটা বিক্রি করে দেন, তাহলে সেই মূল্য তিনি নিজে ব্যবহার করতে পারবেন না, ভোগ করতে পারবেন না, বরং সেই মূল্যটা তাকে সাদাকা করে দিতে হবে। তো এই হচ্ছে কুরবানি দাতার জন্য কুরবানির অংশ বিক্রি করার মাসআলা। কিন্তু কুরবানি দাতা যখন কুরবানির গোশত, হাড্ডি বা চর্বি বা চামড়া কাউকে হাদিয়া দিবেন বা দান করবেন, তখন যাকে সেটা হাদিয়া দেওয়া হবে বা দান করা হবে, ওটা তার জন্য তার কোরবানি নয়। অতএব সমাজের গরিব, মিসকিন, নিঃস্ব, অসহায় মানুষ যখন কোরবানি দাতার পক্ষ থেকে কোরবানির কোনো কিছু পাবেন, তখন তিনি যেমনিভাবে এই অংশটা নিজে খেতে পারেন, ভোগ করতে পারেন, ঠিক তেমনিভাবে তিনি চাইলে সেটা বিক্রিও করে দিতে পারেন। অতএব কোরবানি দাতা ছাড়া কোরবানির গোশত, হাড্ডি, চর্বি, চামড়া এগুলো কেউ হাদিয়া বা দান হিসাবে পাওয়ার পর যদি তিনি কারো কাছে বিক্রি করে দেন, তাহলে এই ক্রয় এবং এই বিক্রয়ের মাঝে কোনো সমস্যা নেই। অতএব খোলা বাজারে কোরবানির কোনো গোশত, মাংস, চর্বি, হাড্ডি বিক্রি হলে সেটা যদি সঠিক পন্থায় হয়ে থাকে, তাহলে সেখান থেকে এগুলো ক্রয় করতে কোনো সমস্যা নেই।